আসসালামু আলাইকুম। প্রথমে একটা কথা বলি, তা হচ্ছে ব্যক্তিগতভাবে Mehedi Hasan Miraz as a cricketer আমার খুব প্রিয় একজন ক্রিকেটার, একজন চার্মিং, এনথুসিয়াস্টিক এবং অ্যাক্টিভ, প্রোঅ্যাক্টিভ একজন ক্রিকেটার, আমার খুবই পছন্দের। ব্যক্তিগতভাবে মেহেদী হাসান মিরাজ আমাকে খুব প্রেজ করেছেন, করেন, অ্যাপ্রিসিয়েট করেছেন আমার Analysis, আমিও তাকে খুব অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ বা জিম্বাবুয়ে সিরিজের ভাবনায় মেহেদী হাসান মিরাজকে আপাতত কেন রাখেন নাই সিলেক্টররা, সেই ব্যাপারে যদি আমরা একটু টেকনিক্যাল অ্যাসপেক্ট থেকে কথা বলতে যাই তাহলে একটা বিষয় বলতে হবে, তা হচ্ছে আমরা যদি মেহেদী হাসান মিরাজের সর্বশেষ তিনটা টি টোয়েন্টি ম্যাচ একটু পর্যালোচনা করে দেখি তাহলে খেয়াল করে দেখবেন তিনটা টি টোয়েন্টি ম্যাচে আফগানিস্তানের সঙ্গে তাকে দুই ওভার বোলিং করিয়েছেন ক্যাপ্টেন, যেখানে তেরো রান দিয়ে তিনি একটা উইকেট পেয়েছেন। আয়ারল্যান্ডের সঙ্গে এক ওভার বোলিং করিয়েছেন, যেখানে নয় রান দিয়ে কোনো উইকেট পান নাই। ইংল্যান্ডের সঙ্গে দুই ওভার বোলিং করিয়েছেন, আঠারো রান দিয়ে কোনো উইকেট মেহেদী হাসান মিরাজ পান নাই। তার মানে সর্বশেষ তিনটা টি টোয়েন্টি ম্যাচে তাকে দিয়ে কিন্তু চার ওভারের কোটা পূর্ণ করান নাই ক্যাপ্টেন। এই জায়গাটা কিন্তু একটা উল্লেখযোগ্য জায়গা যে আসলে ক্যাপ্টেন কি ট্রাস্ট পাচ্ছেন না, বা মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টির সঙ্গে টি টোয়েন্টিতে যে ভ্যারিয়েশনটা প্রয়োজন সেই ভ্যারিয়েশনে ক্যাপ্টেনের যে ডিমান্ডটা ফুলফিল করার ব্যাপার সেটা করতে পারছেন না, নাকি পেস বোলারদের উপরেই ট্রাস্টটা বর্তমান সময় বাংলাদেশের ক্যাপ্টেনদের বা টিম ম্যানেজমেন্টের বেশি থাকছে। আমরা তার ইমিডিয়েট আগের ম্যাচটা যদি একটু চিন্তা করতে চাই, মিরপুরে যে ম্যাচটা সর্বশেষ মেহেদী মিরাজ খেলেছেন ইংল্যান্ডের সঙ্গে, সেই ম্যাচটাতে বারো রান দিয়ে চারটা উইকেট পেয়েছেন। মিরপুরে মেহেদী মিরাজকে চার ওভার বোলিং করিয়েছেন ক্যাপ্টেন, চারটা উইকেট পেয়েছেন। বাট তার ইমিডিয়েট আগের ম্যাচে তিন ওভার বোলিং করে বত্রিশ রান দিয়ে কোনো উইকেট তিনি পান নাই। এবং ওয়ার্ল্ড কাপে মেহেদী হাসান মিরাজকে সত্যিকার অর্থে টি টোয়েন্টি বিশ্বকাপে মেহেদী হাসান মিরাজকে কিন্তু চার ওভার বোলিং করানো যায় নাই, উইকেটও তিনি আসলে খুব বেশি পান নাই। সো এখানে একটা প্রবলেমের জায়গা আসতে পারে, তা হচ্ছে modern day T twenty cricket অনুযায়ী যে ধরনের ভ্যারিয়েশন, যে ধরনের মিস্ট্রিনেস প্রয়োজন, মেহেদী হাসান মিরাজ নিজেকে ওইভাবে আপডেটেড করতে পেরেছেন কিনা, আপগ্রেডেড করতে পেরেছেন কিনা, এটা একটা প্রসঙ্গের জায়গায় কিন্তু চলে আসে। কারণ টি টোয়েন্টি ক্রিকেট হাই ইন্টেন্সিটির খেলা, বোলারকে অনেক চতুর হতে হয়, স্কিলের জায়গায় অনেক ভান্ডার রাখতে হয়। সো এই জায়গাটা নিয়ে আমি আলোচনা করবো। তার আগে একটু মেহেদী মিরাজের যার সঙ্গে আসলে ডিরেক্ট কম্পিটিশনটা, তিনি কে? তিনি হচ্ছেন শেখ মেহেদী হাসান। শেখ মেহেদী হাসান লাস্ট শ্রীলঙ্কার সঙ্গে টি টোয়েন্টি সিরিজটা ভালো করতে পারেন নাই, খুব খারাপ বোলিং করেছেন। আমরা দেখেছি এই টি টোয়েন্টি সিরিজে তিনি মাত্র একটা উইকেট পেয়েছেন এবং তার ইকোনমি রেট একটা ম্যাচে সাত, আরেকটা ম্যাচে দশের প্রায় কাছাকাছি, আরেকটা ম্যাচে পুরোপুরি দশ। অর্থাৎ এই সিরিজটাতে শেখ মেহেদী হাসান ভালো বোলিং করতে পারেন নাই, কিন্তু তিনি কেন ফেয়ার চান্সটা পেয়েছেন? তিনি ফেয়ার চান্সটা পেয়েছেন কারণ তার ইমিডিয়েট আগের সিরিজটাতে শেখ মেহেদী হাসানের বোলিং বিশ্লেষণটা যদি একটু খেয়াল করে দেখেন, আপনারা খেয়াল করবেন নিউজিল্যান্ডের মাটিতে চার ওভার বল করে আঠারো রান দিয়ে একটা ম্যাচে দুই উইকেট পেয়েছেন, আরেকটা ম্যাচে চার ওভার বল করে চোদ্দ রান দিয়ে দুইটা উইকেট পেয়েছেন, আরেকটা ম্যাচে পনেরো রান দিয়ে কোনো উইকেট পান নাই। কিন্তু যেই বোলারটা নিউজিল্যান্ডের ওই কন্ডিশনে অ্যাজ আ স্পিনার আপরাইট সিমে টপ স্পিন গ্রিপে বোলিং করে ছয়ের নিচে বা পাঁচের নিচে ইকোনমি রেট রেখেছেন দুইটা ম্যাচে, দুইটা করে উইকেট পেয়েছেন এবং সবচেয়ে উল্লেখযোগ্য জায়গা ছিল আইলাইনের নিচে বোলিং করেছেন, যেটা টি টোয়েন্টি ক্রিকেটে সত্যিকারের অর্থে খুবই উপযোগী একটা ব্যাপার। আইলাইনে বল রাখতে পেরেছেন এবং ব্যাটাররা স্ট্রাগল করেছেন। সো তিনি একটা ফেয়ার চান্স ডিজার্ভ করেন, সেই ফেয়ার চান্সটাই তাকে দেয়া হয়েছে। যদিও আপনি যদি আমাকে বলেন যে স্কিল ওয়াইজ আসলেই কি মডার্ন ডে ক্রিকেটে টি টোয়েন্টি ক্রিকেটে সার্ভাইভ করার জন্য স্পিনারদের যে ধরনের স্কিল থাকা প্রয়োজন সেটা শেখ মেহেদীর মধ্যে আছে কিনা, ডেফিনেটলি আমি বলবো যে ওই জায়গায় তো ঘাটতি আমাদের সব স্পিনারেরই আছে। হ্যাঁ, শেখ মেহেদীর অ্যাডভান্টেজ হচ্ছে ওই যে আইলাইনের নিচে ভালো বল করতে পারেন, আপরাইট সিমে টপ স্পিন গ্রিপে ভালো কন্ট্রোলে বল করতে পারেন অন্যান্যদের চাইতে। আমি বলছি না the technique is very much up to the mark, but অন্যান্যদের চাইতে একটু জোরের উপর একটু ফ্ল্যাট ট্র্যাজেক্টরিতে বোলিংটা তিনি করতে পারেন, সফল হয়েছেন বিভিন্ন সময়। জাস্ট ইমিডিয়েট আগের সিরিজটাতে সফল হয়েছেন, যে কারণে তাকে একটা ফেয়ার চান্স দেওয়া হয়েছে। তানভীরকে নেওয়া হয়েছে, আমি বলবো যে এটা একটা সাধুবাদ জানানোর মতো সিদ্ধান্ত, কারণ তানভীর তাকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে খুব বেশি সুযোগ দেওয়া হয়নি। যেভাবে তিনি ডোমেস্টিক ক্রিকেটে পারফর্ম করেছেন, এক দুই ম্যাচ পরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। সো এই জায়গাটা আমার কাছে মনে হয় তানভীরকে একটা ফেয়ার চান্স দেওয়া যেতে পারে, যে কারণে আসলে সিলেক্টররা দিয়েছেন। এখানে যদি খারাপ করেন তাহলে তো আসলে কোনো প্রশ্নই আসে না যে তানভীরকে আপনি পরবর্তী সময় কন্টিনিউ করবেন কিনা। সে সময় হয়তোবা আপনার যেহেতু বাংলাদেশে একটা বড় সমস্যার জায়গায় কি জানেন, ভান্ডারে আসলে স্পিনার নাই, টু বি ভেরি অনেস্ট। আমরা যদি একটু সিরিয়াসলি চিন্তা করি, এটা আমাদের একটা নতুন বড় ধরনের ক্রাইসিস। হয়তো আবার মিরাজই ব্যাক করতে হতে পারে যদি তানভীর সেটেল হতে না পারেন। আলিসকে ডাকা হয়েছিল, আলিসের ইনজুরির কারণে আসলে আলিসকে পরবর্তী সময় আর সুযোগ দেয়া যায় না। এখন হুট করে আলিসকে সুযোগ দেবে কিনা সেটাও একটা চিন্তার বিষয়। সো সেটা হয়তো বা সিলেক্টররা চিন্তা করে দেন নাই। কিন্তু ক্রাইসিসের জায়গাটা আমি বলবো আমাদের কিন্তু ভান্ডারে স্পিনার নাই। আমি যদি একটু ইমিডিয়েট আগের জেনারেশনে চিন্তা করি, যখন রফিক ভাই, রাজ্জাক ভাইরা ছিলেন, সাকিব আল হাসান ওই সময়টাতে তার young period, huge number of spinners আমাদের ডোমেস্টিক সার্কিটে যারা হয়তোবা ওই লেভেলটা কোয়ালিটি সার্ভিসটা দিতে পারবেন, ওই রকম পটেনশিয়ালিটি ছিল। কিন্তু এখন আমার কাছে কেন জানি মনে হয় যে আমরা এত বেশি রিস্ট স্পিনারদের দিকে জোর দেওয়ার চেষ্টা করেছি লাস্ট পাঁচ ছয় বছর, পেস বোলারদেরকে নিয়ে আমাদের কনসেন্ট্রেশনটা এত বেশি ছিল, যে কারণে ফিঙ্গার স্পিনারের সেক্টরটা একটা বড় ভ্যাকেন্সি, একটা বড় ভ্যাকুয়াম ক্রিয়েট হয়েছে। এটা কিন্তু একটা অনেক বড় ক্রাইসিসের জায়গা। সত্যিকারের অর্থে তাইজুল ভাই বলি, নাসুম বলি, যাদের কথাই আপনি বলেন না কেন, একটা সার্টেন লেভেলে গিয়ে প্রোগ্রেসটা আসলে থেমে গেছে। ধরেন তাইজুল ভাইয়ের কথা যদি বলি, যে তাইজুল ভাই definitely he is a legendary spinner আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে। এই টেস্ট সিরিজটা খারাপ করেছেন, তার ইমিডিয়েট আগের টেস্ট সিরিজটাতে ম্যান অফ the series হয়েছেন। কিন্তু সত্যিকারের অর্থে তাইজুল ভাইকে যখন সাদা বলে চান্স দেয়, আমরা কিন্তু বারবার বলি তাইজুল ভাইকে সাদা বলে চান্স দেওয়া হয় নাই, তিনি চান্স ডিজার্ভ করতেন, চান্স দেওয়া হয় না, আমি নিজে বলেছি। কিন্তু চান্স দেওয়ার পর তাইজুল ভাই কিন্তু ওই জায়গাটা রাখতে পারেন না। এখন রাখতে পারেন নাই কেন? কারণটা হচ্ছে উনি অনেক চেষ্টা করেন, আমি দেখেছি, পার্সোনালি আমি দেখেছি তাইজুল ভাই বাংলাদেশের অন্য সবার চাইতে তার স্পিনের ওয়ার্ক এথিক্স বেটার, কিন্তু সত্যিকার অর্থে নিজের লেভেলটা আপগ্রেড কেউই করতে পারেন নাই। অর্থাৎ স্কিল ওয়াইজ যে ইমপ্রুভমেন্ট, মানে একটা জায়গায় আটকে থাকার চাইতে আপগ্রেডেশনের জায়গাটা, আপগ্রেডেশনটা সত্যিকারের অর্থে ওইভাবে হয় নাই। যদি হতো তাহলে তাইজুল ভাই আরও অনেক ডমিনেট করতে পারতেন। এখনও তাইজুল ভাই ডমিনেট করেন না সেটা আমি বলবো না। টেস্ট সিরিজটা, লাস্ট টেস্ট সিরিজটা দিয়ে আমি বিবেচনা করতে চাই না, তার আগের সিরিজটাতেই নিউজিল্যান্ডের এগেনস্টে তিনি ম্যান অফ the series হয়েছেন, সিলেটের মাটিতে ভালো বোলিং করেছেন, সেটা তো মিরপুর ছিল না, সিলেটের মাটিতে ভালো বোলিং করেছেন। কিন্তু সত্যিকারের অর্থে তাইজুল ভাইয়ের ক্ষেত্রেও কেন জানি আমি বলবো একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে আপগ্রেডেশনটা হয় নাই, সেটা নাসুমের ক্ষেত্রেও হয় নাই, তাইজুল ভাইয়ের ক্ষেত্রেও হয়নি, কোনো স্পিনারের ক্ষেত্রে আসলে হচ্ছে না। সো এইটা আমার কাছে মনে হয় যে এটা একটা নতুন ক্রাইসিস আমাদের ক্রিকেটে তৈরি হতে যাচ্ছে এবং এটা একটা ভোগাবে আমাদের, কারণ আমাদের স্ট্রেংথের জায়গাটা কিন্তু ফিঙ্গার স্পিনাররা। আমরা অতীতে অনেক ম্যাচ জিতেছি ফিঙ্গার স্পিনারদের দ্বারাই। সাকিব আল হাসান রিটায়ারমেন্টে যাওয়ার পর বা সাকিব আল হাসান না থাকলে আসলে পাইপলাইনে ইন্টারন্যাশনাল লেভেলে ওই স্কিল ওয়াইজ ওই ভ্যারিয়েশন দিতে পারবেন এই স্পিনারের আসলে অভাব আছে। সেটা আপনি যদি বলেন মেহেদী মিরাজ, শেখ মেহেদী, তাইজুল ভাই, নাসুম, কারোরই আপ টু the mark আপগ্রেডেশনটা হয় নাই, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। হ্যাঁ, তাইজুল ভাইকে আমরা লেজেন্ড বলি, এই সেন্সে লেজেন্ড বলি, অন্য সবার চাইতে তার ওয়ার্ক এথিক্সটা বেটার, তিনি চেষ্টা করেন, অনেক ভ্যারিয়েশন নিয়ে কাজ করার চেষ্টা করেন, কিন্তু কার্যত পক্ষে সত্যিকারের অর্থে আপগ্রেডেশনটা ওইভাবে দৃশ্যমান না। This is the factor. হয়তোবা আমরা অনেক চিন্তা করেছি সাদা বলে দিলে তাইজুল ভাই ভালো করবেন, আমাদের বিশ্বাসের জায়গা ছিল, কিন্তু দেওয়ার পর করতে পারেন নাই। এখন সে জায়গাটা কিসের সমস্যা? আমার কাছে মনে হয় কোচিং প্যানেলের জায়গায় বা টিম ম্যানেজমেন্টের জায়গায় বা আমাদের এইচপি ডোমেস্টিক সার্কিটের কোচিং মেথডের জায়গায় এই জায়গাটা নিয়ে দৃষ্টি দেওয়াটা খুব জরুরি, চিন্তা করাটা খুব জরুরি। আপনাদের মন্তব্য মতামত জানতে চাই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।